নারী জাতির লহান নিষ্ঠুর আর হয় না না রে দোস্ত আমার তো মনে হয় না দোস্ত তোমার মনে হইবে কা তোমার তো চক্ষু থাকতো তুমি কানা জহর নিজে তোমারা হাতে বিষ উঠাই দিল এরপর তোমার মনে হয় না আরে না আমার জহর জন তো আমার হাতে বিষ তুলে দিয়েছিল আমার প্রেমের পরীক্ষা নেওয়া যাবে বেটা মরিয়া গেলে আর পরীক্ষা নেওয়া লাগবে না পরীক্ষার জহর জান না পরীক্ষা নিতে ওই কবরের মধ্যে মন কি রান্ন কি এরকম গুতাইতে আর কইতে রপ্তে রাখো না হ্যাঁ বুঝতে রাখো না বুঝছো তাহলে আমার ভেট খাও আরে না আমার জহর জানতো ওগুলো আসলে আসল তবে তুই যত কথাই কইস তোস আমি নারী জাতিক দোষ দিবার পারবো না তা ওসব কথা বাদ দে আচ্ছা দোস্ত তুই হঠাৎ করে নারী জাতির উপর কি জন্য ক্ষেপলি রে তোর সাথে আবার কিটা ব্যবহার করেছে ক কেটা করে না কেটা করে না এত জান দিয়ে ঘর জান দিয়ে ভালোবাসলাম এ এখন সুৎকার করে ও হালার কথা মনে হইলে তোমার মাথার দিয়ে দূর হয়ে যায় এরপর ফুরুবাবি এত পছন্দ করলাম ফুরুবাবি চলে গেলে মোর কথা একটা মনে করলে আচ্ছা দোস্ত একটা কথা কম সত্যি করে কত দিই ফুরুবাবির সাথে কি তোর প্রেম ভালোবাসা হয়েছিল এবার মুখে মিথ্যে কথা কই তোর কি মনে হয় কথা করার মানুষ মোর মনের কষ্টটা দিকে তুই বোঝো না আসলে আমি বুঝি না দোস্ত অন্যের বউর সাথে করে যে প্রেম ভালোবাসা এসব কিছু বুঝি না দোস্ত ওরে বেটা এটা হইল রাশির ব্যাপার রাশি মোর রাশি মনে কর এরম রাশি মোর রাশির মধ্যে আছে যে মোর প্রেম হইবে সব মনে কর ভাবি কেউ লাগে তার ছাঁচ করে কোলে দাও ঘর গেলেই বুঝতে শ্বাসগজ লাগে না না কোনো সময় তো শ্বাসগোজ করবে দেখিনি তাই কথাটা জিজ্ঞেস করলাম আগের কথা বাদ দাও এখন ভীহিন কত মানুষজন গায়ে আসতেছে তারপরে গেদা বিয়েই আছে না একটু শ্বাসগজ তো করাই লাগে গেদার মতো মানুষ আসলেও তোমার শ্বাসগজ করা লাগে অথচ আমি যে কত করে করলাম যে চলো দুইজন মিলে সিনেমা দেখে আসি সে কথা তুমি শুনবেই পারো না আমি কি গেদার চাইতেও দেখতে খারাপ থাক আমি আর সে তুলনা করবে চাচ্ছি নে ও কথা শুনলি তো আপনার আবার দুঃখ লাগে খালি একটা কথা কই আমি কই মনে মনে ফোন করেছি স্বামী সাথে আর খারাপ ব্যবহার করব না উল্টে পাল্টা কথা কয় দিনে আমার মাথা নষ্ট করে দাও না হয় আমি একটা জিনিস চিন্তা করে দেখলাম গরজান ভালো মানুষের আসলে এই দুনিয়া কোনো ভাত নেই এই যে ভেটা একটা সিটার একের পর এক বিয়ে করে গেছে অথচ তাগরে বউরা স্বামীর জন্য কিরকম পাগল যেই না শুনিছে যে ভেটা একটা বিয়ে করেছে অমনি ব্যাস পাড়া থেকে চলে গেছে কত দুঃখ করা কি আছে লিজি যাওগা যা দুই সেরকেন বিয়ে করো দেখো তোমার বউ ছুটি আসে কিনা দরকার যদি মনে করে তাহলে ব্যাসক যায় উসত ধরোগা দুঃখ হয় আমরা ভালো আছি সেটা দেখলি ভালো থাকে না তাই না সেটা কথা কইলে তুমি তুমি সুখে আছো এটা দেখলে তো আমার ভালোই লাগে কিন্তু যে কালে দেখি সুখে আছো শুটকারে লইয়া এটা সত্য কথা কই ভালো ঠায় এটা তাই তা ভেটা ভাই যে পূর্বভাবে কি ভালো আছিল সেটা দেখলি তো তোমার ভালো ঠিকতো না তোমার রসের পূর্বভাবে চলে গেল কে চলে দিবেন না তুই করবে কি এটা সিটার লগে থেকে জীবনটা খুইবে না ভেটা না হয় সিটার আছিল আপনি তো ভালো ছিলেন তো ধরে রেখে ফেললেন না তা ধরে আর কারে রাখতে পারছি কও তোমার কথাই চিন্তা করো তোমার হলো স্বপ্ন টপ্ন তো আর কম দেখি নাই লাভ হয়েছে কি কোনো লাভ হয় নাই জিৎ সবসময় ভেটা আর সুটকা কই হয় বুঝছ শোনো নুরু ভাই তোমাকে একটা কথা কই কও খাটো বেটা সওয়াল আমার দুই চকির বিশ তুমি একা একা স্বপ্ন দেখলি তো হবি না কাও চলো হয় তোমার স্বামী তাকালে কি রে আমার স্বামী না তোমার স্বামী তো ভালো স্বামী যাও কিছু কবে নিরু ভাই না আমার কি কব তবে তোমার সিলাইটা খুব ফাইন হয়েছে তবে টিয়া পাখি ঠোঁটের রংটা হলুদ করে দিই হলুদ রংটা আমার খুব পছন্দ টিয়া পাখি ঠোঁট কি হলদে হয় টিয়া পাখি ঠোঁট হয় লাল লালই তো হয় ঠিক আছে তোমার জিরা ভালো লাগে সেটাই আপনার হাতে পানির গিলাস কাহরু ভাই ও জ